পরবর্তী প্রশ্ন রয়েছে, আমি স্টুডেন্ট ব্যাংক অ্যাকাউন্ট খুলেছি যে বাৎসরিক চার্জ কেটে নিবে এবং নিয়ম আছে বছরের মধ্যে যদি তিনবার টাকা উত্তোলন না করে তাহলে আমি কিছু লভ্যাংশ পাবো। এখন আমার জানার বিষয় হচ্ছে উক্ত লভ্যাংশ দিয়ে বাৎসরিক চার্জ পরিশোধ করতে পারবো কিনা। প্রিয় ভাই, আমরা ইতিপূর্বে আলোচনা করেছি যে ব্যাংকে টাকা রেখে সেখানকার যে সুদ, এটা দ্বারা নিজে উপকৃত হওয়ার কোনো বৈধতা নেই। এমনকি যদি সেটি ইসলামী ব্যাংক হয়ে থাকে তাহলে সেই ইসলামী ব্যাংকে টাকা রেখেও সেখানকার মুনাফা ভোগ করাটা এটি সন্দেহযুক্ত একটি আয়। কাজেই সেই সন্দেহযুক্ত আয় দ্বারা নিজে উপকৃত না হওয়াই শ্রেয়। আর যদি সুদী ব্যাংক হয় তাহলে সেই সুদের দ্বারা নিজে কোনোভাবেই উপকৃত হওয়া যাবে না, এটি সুদ ভক্ষণেরই নামান্তর। আর নিজের অ্যাকাউন্টের যে চার্জ, সেই চার্জটা নিজের ব্যক্তিগত উপভোগের একটি খাত হিসাবেই চিহ্নিত। কাজেই নিজের সেই চার্জটাও সেই সুদের অ্যাকাউন্ট থেকে বা সুদের সুদ থেকে পরিশোধ করাটা এটা বৈধ হবে না, এটা হালাল হবে না। বরং চার্জ নিজে থেকেই নিজের মূল আয় থেকে পরিশোধ করতে হবে এবং যদি কোনো সুদ বা লভ্যাংশ দিয়ে থাকে সেটিকে সওয়াবের নিয়ত ছাড়া দান করে দিতে হবে।